সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল ইলিশ মাছের খুচরা বাজারে। আসলে ইলিশ মাছ মাছের রাজা। ইলিশ মাছটা আসলে খেতেও খুব সুস্বাদু এবং আমাদের জাতীয় মাছ। আসলে এই মাছের দামটা নিয়ে একটি বাজারের অস্থিরতা বিরাজ করে। আসলে জানবো যে আজকে ইলিশ মাছগুলো কেমন যাচ্ছে এই বাইপাইলে। দেখি আমি একটু জানার চেষ্টা করব ইলিশ মাছগুলো কেমন যাচ্ছে। আমি দেখি ইলিশ মাছের বাজারগুলো কেমন। ভাই, এই ইলিশ মাছগুলো কত যাচ্ছে ভাই আজকে?
500 টাকা কেজি, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা কেজি না? এটা চারটা তো 1 কেজি হবে নাকি?
এটা 5 টাকা কেজি, 4 টাকা কেজি,
5 টাকা কেজি হবে না? আচ্ছা, বাইপাইল মাছের বাজার 500 টাকা কেজি যাচ্ছে। মাছের দাম কি একটু কমছে?
কমছে।
একটু কমছে না? আর এটা এটা
550, 500 বেশি।
550, 500 টাকা কেজি। এগুলো কোথাকার মাছ? এগুলো বরিশালের।
এটা বরিশালের।
আর এই সাইজটা
এই সাইজটা 600 বেচতেছি, 550।
600 টাকা কেজি। এটা বরিশালের না?
হ্যাঁ, 550, 500।
600 টাকা কেজি, 550, 600 কেজি। চারটাতে 1 কেজি হবে সব।
4 কেজি।
চারটাতে 1 কেজি হবে, চারটা পাঁচটা এমনই তো 1 কেজি হবে। আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আর আমি দেখি মাছ আরো বড় বড় মাছগুলো দামগুলো জানার চেষ্টা করি আমার হুজুরের কাছে। আজকেও মোটামুটি মাছ কম দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, এই মাছগুলো কত টাকা যাচ্ছে আজকে বাজারে?
1600 টাকা কেজি,
1600 টাকা কেজি। কতটুকু ওজন হবে? 800 গ্রাম হবে নাকি?
800 900,
800 900, 1600 টাকা কেজি। আর এগুলো
550,
550 টাকা কেজি। চারটা তো 1 কেজি হবে না?
500।
আচ্ছা, আর এটা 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 500 টাকা করে।
এটা 500,
এটা পাঁচটা তো 1 কেজি হবে নাকি?
এটা 6টা 5টা।
কোন এলাকার মাছ এগুলো সব?
বরিশাল, চাঁদপুর, চিটাগাং
বরিশাল, চাঁদপুর, চিটাগাং। চিটাগাংয়ের কোনটা?
সব
মিক্সড আছে না? আচ্ছা আচ্ছা।
উঠো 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 উঠো।
সুপ্রিয় দর্শক, মোটামুটি মাছের দামটা একই রকম আছে, কোনো পরিবর্তন হয় নাই।
আরে মাছের কম, কি কয়?
মোটামুটি হয়তো দেখা যাচ্ছে যে আমরা যেটা প্রত্যাশা করি যে এগুলো আসবে হয়তো মানে 350-400 টাকার মধ্যে, ওইগুলো আসবে আমরা 1000-1200 টাকার মধ্যে আমরা প্রত্যাশা করি, কিন্তু আসলে তো এইভাবে আসে না মাছের দামটা। আমরা চাই এভাবে আসুক, প্রতিটা মানুষ যেন কিনতে পারে। এই যে দেখেন প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে। সুপ্রিয় দর্শক, আমার এই মহাজন ভাইয়ের কাছে আমি দাম জানবো আজকে ইলিশ মাছের দামটা কেমন। শুনুন ভাই, এই মাছটা কত যাচ্ছে আজকে বলেন?
3750 টাকা, 700 টাকা বেচতেছি।
700 টাকা। তিনটা তো 1 কেজি হবে নাকি?
তিনটা 1 কেজি।
তিনটা 1 কেজি। কোথাকার মাছ ভাই এগুলা?
বরিশাল, চাঁদপুর।
আর এই যে এটা এটা এটা
এটা 850 টাকা, 800 টাকা বেচতেছি।
800 টাকা বিক্রি করছেন না? বেচে কেনা কম। এটাতে কয়টাতে 1 কেজি হবে?
দুইটা 2.5 কেজি, এক কেজি 200 100 ইয়া তিনটা।
তিনটাতে 1 কেজি থেকে 200 হবে। আর এটা এটা
এটা হলো 1.5 কেজি দুইটা 1400 টাকা কেজি।
দুইটাতে 1.5 কেজি, 1400 টাকা কেজি না?
1410 টাকা কিনা। হ্যাঁ, 1410 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই সাইজটা
এটা হলো 1890 টাকা কিনা। রাস্তা দিয়ে 1850, 1900, 1700।
1850, মোটামুটি 1 কেজি হবে নাকি?
এক কেজি 200 100।
1 কেজি 200 100। আর এই যে একটা সাইজ দেখছি, এটা বড় একটু,
1350 টাকা।
1350। এটা কতটুকু ওজন হবে?
মানে পার্থক্য হলো গিয়ে ভাড়া পোড়া।
মানে
পদ্মার মাছ আরেকটা আছে চিটাগাং মাছ, কিতে 500 টাকা, 200 টাকা। আমার দোকান ওইটা বিক্রি করি না, আমার দোকান হলো সব অরিজিনাল পদ্মার মাছ।
আচ্ছা আচ্ছা, চাঁদপুর বরিশালের মাছ। আচ্ছা আচ্ছা, এইগুলো কোথায়?
বরিশালের অন্য কোনো মাল
এগুলো
এই বরিশালের, বরিশাল সাতটা অন্য কোনো মাল বিক্রি।
বরিশালের, সবগুলো বরিশাল চাঁদপুরের না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মোটামুটি মাছের দামগুলো মানে একটু বাড়তির দিকেই আছে, আসলে কমে নাই। দেখেন তাও 1600 থেকে 1800 টাকার মধ্যেই মাছগুলোর দাম আছে। আমি ভাইয়ের কাছে জানবো যে বোয়াল মাছ আছে, বড় বড় বোয়াল মাছ, এই যে বাইপাইল মাছের খোঁচা বোয়াল, এগুলো কত টাকা যাচ্ছে ভাই?
মোবাইল কেটে 600 টাকা কেজি,
600 টাকা কেজি। আর এই কোরালটা 850 টাকা কেজি।
850 টাকা কেজি।
আর এগুলো এই পাঙ্গাস, নদীর পাঙ্গাস কত এটা?
নদীর ভাঙা 600 টাকা কেজি।
600 টাকা কেজি না? নদীর পাঙ্গাস 600 টাকা কেজি। আচ্ছা সুপ্রিয় দর্শক,
ইউটিউবে
দেখি আরো কিছু মাছের দাম। এই যে ইলিশ মাছ আছে এখানে, ভাই বেচতেছে ছোট ছোট ইলিশ, আজকে দেখছি বড় ইলিশ দেখি না এখানে। এই মাছগুলো কত যাচ্ছে ভাই আজকে? কত টাকা যাচ্ছে এগুলো? 400 টাকা কেজি না? এগুলো কোথাকার? চাঁদপুরের? চাঁদপুরের 400 টাকা কেজি, চার দাঁতে 1 কেজি হবে। দেখি একটু অন্যান্য দেশি মাছগুলো এর পাশাপাশি আমি দামগুলো জানার চেষ্টা করি।
বাজার দেয় তারালে বড় তা কি হবে না কি হবে?
ভাই এগুলো কি নদীর মাছ?
হ্যাঁ, নদী
কত টাকা কেজি এগুলা? হ্যাঁ, কত টাকা কেজি? 350 টাকা কেজি। এই যে মিক্সার মাছ, এগুলো বিভিন্ন রকমের মিক্সড করা মাছ এগুলো।
600 টাকা কেজি। ওই ইলিশ করা ভিডিও করেন,
এই যে দেখেন কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে। কলার পাতার উপরে আসলে মাছ দেখতে সুন্দর লাগে। কত করে ভাই পদ্মার মাছ?
একদম 1300, একদম 1500।
1300, আর এটা হচ্ছে 1500, পদ্মার মাছ অরিজিনাল দেখেন।
নাম্বার দিলেন, যার দরকার আছে
আর ওজন কতটুকু হবে?
700 গ্রাম, ওটা
এটা 700, এটা 1 কেজি না? 1 কেজি মনে হয় কমই হবে এটা। তারপরে পাশাপাশি কিছু এই যে ভাইয়ের কাছে বিভিন্ন কোয়ালিটি মাছ আছে, একটু দাম। ভাই বান মাছ কত করে যাচ্ছে আজকে ভাই? 1200 টাকা কেজি না? আর আমাদের দেশে এই গুছাই মাছগুলো 750, আর এই চিংড়িগুলা 1000 টাকা কেজি। খুবই সুন্দর দেখতে মাছগুলা। আর এই যে মিক্সার, এটা ভাই, এটার মিক্সারটা
650 টাকা,
650 মিক্সার।
আর এই বোয়ালগুলা 650। আর রূপচান্দা ভাই
একবারে 1000 টাকা।
1000 টাকা কেজি। রূপচান্দা 1000 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এই দেখি মাছ আজকে সব ছোট ছোট ইলিশ মাছ। আসলে ইলিশ মাছের দামগুলো আমি জানাইছি ছোট ছোট, আমি চাচ্ছি যে একটু বড় সাইজের মাছগুলো কেমন আছে। ভাই ইলিশ মাছ কত যাচ্ছে ভাই আজকে? 700 টাকা কেজি না? তিনটাতে এক কেজি হবে না? তিনটাতে এক কেজি হবে, বেশি হবে না?
তিনটে 1 কেজি বেশি,
ও আচ্ছা আচ্ছা।
650, মলা 200 টাকা।
আর এই মলা মাছ 200 টাকা কেজি। মলা 200 টাকা কেজি। এই যে দেখুন, এই যে তাজা শোল মাছ,
200 করে দেই।
এগুলো 200 টাকা কেজি বিক্রি নাকি?
কয়গুলো দিতেছেন? আরে বাবা রে, দেশি কই? না না, আমার দেশি কই। আরে ঠিক আছে, আপনার কই নিয়ে লাগবে?
এগুলো 200 টাকা কেজি।
কই 600 টাকা দিবি, এটা নাই বলে দিয়েছি।
শোলগুলো কত টাকা কেজি?
600 টাকা।
শোল 600 টাকা কেজি শোল মাছ।
কিসের আর দুইটা বাগাই 2 কেজি কতটুকু কইছেন আমি?
কই মাছের দামগুলো একটু জানি। ভাই কই কত টাকা যাচ্ছে আজকে? 200 টাকা কেজি। এটা 180, ছোট সাইজ না? আর এইগুলো 400 টাকা কেজি শোল মাছ, ছোট সাইজ। চিংড়ি কত যাচ্ছে ভাই আজকে?
বাজার হিসেবে দাম এটা আপনার 800, 750, 800,
700 800। আর ইলিশ মাছ
এটা 600, 650।
600। আর এগুলো 650। দামটা একটু বেশি হলো না ভাই?
বাজার হিসেবে দাম কমই আছে।
500 টাকা কেজি বিক্রি হচ্ছে, 500। সুপ্রিয় দর্শক, এক এক জায়গায় এক এক দাম। আসলে দাম কেউ 600 বেচছে, কেউ 500 বেচছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে বিভিন্ন মাছের আপডেট গুলো জানালাম দামের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।